আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চিকেন লেগ রান্না করব। তবে রান্নাটা করব বাচ্চাদের কথা চিন্তা করে। যেসব বাচ্চারা দুধ খেতে চায় না, দুধের খেতে চায় না, তাদের জন্য এই রান্নাটা। তো আমি চিকেন লেগগুলো এভাবে কেটে নিয়েছি এবং চিকেন লেগ রান্না করার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, এখানে আমি বাদাম নিয়েছি, পেস্ত বাদাম, কাজু বাদাম এবং কাঠবাদাম। আমি তিনটা বাদাম একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি এবং নিয়েছি এক মগ দুধ। তো এই চিকেন লেগটা রান্না করার সময় আমি কোনো পানি ইউজ করব না। আমি চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমি এতে পরিমাণ মতো তেল দিব। দিয়ে দিচ্ছি সামান্য জিরা, কাঁচা জিরা এবং পেঁয়াজ, রসুন একসাথে আমি দিয়ে দিচ্ছি। এখন দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি গরম পানি, বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি চিকেন লেগ পিসগুলো দিয়ে দিব। আমি চিকেনগুলো দিয়ে এভাবে ভালো করে নেড়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব এবং অল্প আঁচে চিকেনটা রান্না করার চেষ্টা করব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, মাংস থেকে কষানোর সময় মাংস থেকে পানি বের হয়ে এসেছে। আমি আঁচটা কমিয়ে রেখেছি। এই অল্প আঁচেই, এবং যেহেতু এই পানিটা বের হয়েছে কষানোর সময়, এতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি জালটা খুবই কমিয়ে রাখবো, লো হিটে রাখবো। মাংসটা সিদ্ধ হয়ে গেলে তখন আমি দুধ অ্যাড করব। আমার চিকেনটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি দুধটা ঢেলে দিব। এই যে এক গ্লাস দুধ নিয়েছিলাম, এটা পুরোটা আমি ঢেলে দিব।
এখন আমি ঢেকে দিব। আমার চিকেনটা হয়ে গিয়েছে, তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এটা ছোট বাচ্চাদের জন্য খুবই উপকারী এবং সুস্বাদু একটি খাবার। যেহেতু আমি এটা দুধ দিয়ে রান্না করেছি, পানি ব্যবহার করিনি, তো দুধের পুষ্টিগুণ সম্পর্কে সবাই জানে। দুধ প্রোটিন চাহিদা পরিপূ দুধ প্রোটিন চাহিদা পরিপূর্ণভাবে মেটাতে সাহায্য করে। দুধে আছে ভিটামিন এ, বি এবং ডি। ভিটামিন ডি ক্যালসিয়াম ধরে রাখে ও হাড় মজবুত করে। ভিটামিন বি টুয়েলভ যা লোহিত রক্তকণিকা উৎপাদন করে। যেসব বাচ্চারা দুধ খেতে চায় না তাদের জন্য এভাবে চিকেন রান্না করে সপ্তাহে দুই দিন যদি খাওয়াতে পারেন, সেটা অবশ্যই বাচ্চাদের জন্য ভালো। তো এই হচ্ছে আজকে আমার চিকেন লেগ রান্না, বাচ্চাদের জন্য মজাদার একটি রেসিপি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।